Hello students, welcome back প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, যাতে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়ের পঞ্চম অধ্যায় পরিবেশ ও উৎপাদন থেকে কয়েকটি শূন্যস্থান পূরণ নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে আমাদের কৃষির সম্পদ ধান, তার পাশে আছে মানুষের টানা নাঙ্গল, এইগুলো থেকে শূন্যস্থান পূরণগুলি থাকবে। প্রতিটি প্রশ্নের মান এক নম্বরের থাকবে এবং প্রশ্নোত্তরগুলি থাকবে। প্রশ্নোত্তরগুলি বলতে তোমাদের শূন্যস্থান পূরণগুলি থাকবে। এক নাম্বার আমাদের কৃষিজ সম্পদ ধান থেকে, দুই নাম্বার মানুষে টানা নাঙ্গল থেকে, এবং তিন নাম্বার হচ্ছে সার আর কীটনাশক থেকে, চার নাম্বার চালের দাম চার গুণ থেকে, এবং লাস্ট পাঁচ নাম্বার আয় বৃষ্টি ঝেপে। এই পাতাগুলি থেকে শূন্যস্থান পূরণগুলি থাকবে। তো চলো এবার শূন্যস্থান পূরণগুলি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ তোমরা শূন্যস্থান পূরণ করো দেওয়া আছে। প্রথমে এক নাম্বার দেওয়া আছে ধান কাটা ঝাড়ার পর সরি ধান কাটা ঝাড়ার বড় আধুনিক মেশিনটির নাম কি? নাম ড্যাশ। উত্তর হবে হারভেস্টার। ধান কাটা ঝাড়ার বড় আধুনিক মেশিনটির নাম হলো হারভেস্টার। নেক্সট, ড্যাশ তাড়াতাড়ি জমি চাষ করে। উত্তর হবে পাওয়ার টিলার। পাওয়ার টিলার তাড়াতাড়ি জমি চাষ করে। তিন নাম্বার, আগেকার দিনে পুরুষরা ড্যাশ করত। উত্তর হবে শিকার। আগেকার দিনে পুরুষরা শিকার করত। নেক্সট হচ্ছে প্রথম তৈরি নাঙ্গল ড্যাশ তৈরি ছিল। উত্তর হবে কাঠের। প্রথম তৈরি নাঙ্গল কাঠের তৈরি ছিল। পাঁচ নাম্বার, আগেকার দিনে জমিতে ড্যাশ সার দেওয়া হতো। উত্তর হবে গোবর। আগেকার দিনে জমিতে গোবর সার দেওয়া হতো। নেক্সট হচ্ছে ছয় নাম্বার, গরুদের দিয়ে ড্যাশ টানলে পরিশ্রম কম হয়। উত্তর হবে নাঙ্গল। গরুদের দিয়ে নাঙ্গল টানলে পরিশ্রম কম হয়। নেক্সট হচ্ছে জমিতে জলসেচ ড্যাশের সাহায্য করলে ভালো। উত্তর হবে ডিপ টিউবওয়েল। জমিতে জলসেচ ডিপ টিউবওয়েলের সাহায্যে করলে ভালো। পরেরটা হচ্ছে খুব বেশি রাসায়নিক সার ব্যবহার করলে মাটির ড্যাশ কমে যায়। উত্তর হবে উর্বরতা। খুব বেশি রাসায়নিক সার ব্যবহার করলে মাটির উর্বরতা কমে যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে মৌমাছি রেশম পোকা হলো ড্যাশ পোকা। উত্তর হবে অর্ধকরী। মৌমাছি রেশম পোকা হলো অর্ধকরী পোকা। পরেরটা হচ্ছে আগেকার মানুষ সব দিকে দু তিন কিলোমিটার জায়গা ড্যাশ কেটে চাষ করে।
উত্তর হবে জঙ্গল। আগেকার মানুষ সব দিকে দু তিন কিলোমিটার জায়গার জঙ্গল কেটে চাষ করে। নেক্সট হচ্ছে ড্যাশ খ্রিস্টাব্দে চালের দাম চার গুণ বেড়ে পাঁচ টাকা হয়। উত্তর হবে উনিশশো ছেষট্টি। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে চালের দাম চার গুণ বেড়ে পাঁচ টাকা হয়। বারো নম্বর প্রশ্ন হলো ড্যাশ এর ফলে আমরা মোটামুটিভাবে নিজেদের দরকার মতো খাদ্য নিজেরাই উৎপাদন করতে পারি। উত্তর হবে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লবের ফলে আমরা মোটামুটিভাবে নিজেদের দরকার মতো খাদ্য নিজেরাই উৎপাদন করতে পারি। পরের প্রশ্ন হচ্ছে ড্যাশ সময়ে ঝিঙে, পটল, ঢ্যাঁড়স চাষ হয়। উত্তর হবে গরমের। গরমের সময়ে অর্থাৎ গ্রীষ্মকালে পটল, ঢ্যাঁড়স, ঝিঙে চাষ করা হয়। নেক্সট হচ্ছে প্রায় পঞ্চাশ বছর আগে পর্যন্ত নদী, খাল, পুকুরে জমা জল ড্যাশ করে জমিতে দেওয়া হতো। উত্তর হবে ডোঙায়। প্রায় পঞ্চাশ বছর আগে নদী, খাল, পুকুরের জমা জল ডোঙায় করে জমিতে দেওয়া হতো। পরের প্রশ্ন হচ্ছে চেঁড়া বাঁশ দিয়ে তৈরি করা ফাঁকা ফাঁকা জিনিসটি হলো ড্যাশ। উত্তর হবে ধান ঝাড়ন। চেঁড়া বাঁশ দিয়ে তৈরি করা ফাঁকা ফাঁকা জিনিসটি হলো ধান ঝাড়ন। নেক্সট হচ্ছে ড্যাশ চাষে জল কম লাগে। উত্তর হবে আনাজ। আনাজ চাষে জল কম লাগে। পরের প্রশ্ন হচ্ছে ধাপ চাষ ড্যাশ অঞ্চলে করা হয়। উত্তর হবে পাহাড়ি। পাহাড়ি অঞ্চলে ধাপ চাষ করা হয়। পরের প্রশ্ন, ধানের গাছ বড় ও মোটা হয়, সরি ড্যাশ ধানের গাছ বড় ও মোটা হয়। উত্তর হবে আমন। আমন ধানের গাছ বড় ও মোটা হয়। নেক্সট হচ্ছে বাঁশের কাঠামোর উপর ড্যাশ জড়িয়ে মোটা দড়ি তৈরি করে ধানের গোলা তৈরি করা হয়। উত্তর হবে খড়। বাঁশের কাঠামোর উপর খড় জড়িয়ে মোটা দড়ি তৈরি করে ধানের গোলা তৈরি হয়। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে একটু উঁচু জমিতে ড্যাশ ধানের চাষ করা হয়। উত্তর হবে আউশ। একটু উঁচু জমিতে আউশ ধানের চাষ করা হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই করাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো সাবস্ক্রাইব করে বেশি বেশি করে তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ঠিক আছে, কথা হবে পরের ভিডিওতে। টাটা।